সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের সিগারেটের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। এমন পরিমাণে বাড়ানো হয়েছে যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। যদি কর্তৃপক্ষ খুব দ্রুত সময়ের মধ্যে এই জিনিসের দাম না কমায়, আমরা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে হরতালের ডাক দিব। আমরা কর্তৃপক্ষকে বিনীতভাবে অনুরোধ জানাই, আপনারা অতি শীঘ্রই এই জিনিসটার দাম কমান। ওই হলিউড কেন 8 টাকা?
জবাব চাই, জবাব চাই।
বেনসন কেন 20 টাকা?
জবাব চাই, জবাব চাই।
রয়্যাল কেন 10 টাকা?
জবাব চাই, জবাব চাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা এখন শান্ত থাকেন, আমি আছি আপনাদের সাথে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা একতাবদ্ধ হয়ে থাকুন। আমরা যেই কোনো সময় আন্দোলনের ডাক দিব। আমরা কর্তৃপক্ষকে জানাতে চাই, আপনারা জানেন এদেশের বৃহৎ একটা জনগোষ্ঠী সিগারেট খোর। তারা দেখেন আপনারা, বাংলাদেশের সবকিছুর দাম বাড়ানো হয়েছে, চাল, ডাল, চিনি, আটা সবকিছুতে ভ্যাট লাগানো হয়েছে, দাম বাড়ানো হয়েছে। আমরা কিন্তু কিছুই বলি নাই বন্ধুগণ, আমরা কিন্তু শান্ত ছিলাম। কিন্তু যখনই আমাদের অন্তরের অন্তঃস্থল দিকে তারা চোখ দিয়েছে, আমাদের আবেগের দিকে তারা চোখ দিয়েছে, আমরা তখনই আর ঘরে বসে থাকতে পারতেছি না। আমরা ভাত দিলে ভাত না খেলেও চলবে, ডাল দিলে ডাল না খেলেও চলবে, কিন্তু এই সিগারেটটা যেটা ছাড়া আমরা থাকতে পারি না, সেটা আমরা কখনোই দাম বাড়াতে দেব না, দেব না, দেব না। আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই একতাবদ্ধ হয়ে থাকুন। আমরা অতি শীঘ্র আন্দোলনের ডাক দিব। আমরা কর্তৃপক্ষকে বলতে চাই, আপনাদের কি মনে কোনো দয়া মায়া নাই? এই যে মাসুম বাচ্চা, মাসুম চেহারাগুলোর দিকে তাকাইলে আপনাদের একটু কষ্ট লাগে না? যেই বেনসন খাইতো মানুষ 18 টাকা দিয়া, সেটা এখন 20 টাকা। যেই হলিউড ছিল মাত্র 6 টাকা, সেটা এখন 8 টাকা। এটা কখনো মেনে নেওয়া যায় না। মানুষের তো বর্তমানে ইনকাম সোর্সই নাই, তাহলে মানুষ কি দিয়ে খাবে? হ্যাঁ, মানুষ তো না খায় মরবে। এই যে সিগারেটের দাম এত বাড়াইছে, সাধারণ মানুষ তো না খায় মরবে ভাই। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাই, আপনারা এইটার দাম তাড়াতাড়ি কমানোর চেষ্টা করুন, নাইলে কিন্তু এই যে বৃহৎ একটা জনগোষ্ঠী যারা সিগারেট খোর, তারা কিন্তু ঘরে বসে থাকবে না।